শিক্ষক দিবসের দিন নারী শিক্ষা, নারী স্বাধীনতার দিক উল্লেখ করে গ্রামীণ শিল্পের ছোঁয়ায় পরিবেশ বান্ধব মাটির প্রদীপ, মাটির পুতুল, গামছা সহযোগে আলংকারিকভাবে গড়ে তোলা দেওয়াল পত্রিকার নবরূপে উদ্বোধন হলো আজ। "মৃৎস্না" নামের এই দেওয়াল পত্রিকায় কারুকার্য সম্পূর্ণ করেছে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। তাতেই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন বিদ্যালয়ের শিক্ষকরা। ভগবতী দেবী নারী কল্যাণ সমিতির ভাবধারাকে পাথেয় করে অভিনব এই উদ্যোগ দেখা গেল আজ পশ্চিম মেদিনীপুর বেলদা থানার বড়মোহনপুরে। সঙ্গে শিক্ষক দিবস উপলক্ষে একটি সংক্ষিপ্ত অনুষ্ঠানের আয়োজন করা হয় এদিন। প্রথমেই প্রদীপ প্রজ্বলন, এরপরই সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতি, বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ভগবতী দেবীর প্রতিকৃতিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে সূচনা হয় এই অনুষ্ঠানের। এরপরই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা চলে বিভিন্ন নাচ, গান, আবৃত্তির মাধ্যমে সাংস্কৃতিক অনুষ্ঠান। পরিশেষে আজ শিক্ষক দিবসের তাৎপর্যপূর্ণ বক্তব্য তুলে ধরেন শিক্ষক শিক্ষিকারা। সংস্থার অধ্যক্ষ সিদ্ধার্থ শঙ্কর মিশ্র জানান, 2003 সালে উদ্বোধন হয়েছিল আমাদের এই "মৃৎস্না" দেওয়াল পত্রিকার। সেই পত্রিকার আজ নবরূপে প্রকাশ করা হলো। পাশাপাশি আজ শিক্ষক দিবস উপলক্ষে একটি সংক্ষিপ্ত অনুষ্ঠানেরও আয়োজন করা হয় আজ।
না, আজকে শিক্ষক দিবস, সেই উপলক্ষে আমাদের ল্যাবরেটরি বিদ্যালয় তার ছাত্রছাত্রীরা পালন করলো এবং আমাদের কলেজের ছাত্রছাত্রীরা তারাও পালন করলো। আমরা আজকে আরেকটি জিনিস নবরূপে আমরা আত্মপ্রকাশ করলাম, সেটা হচ্ছে আমাদের কলেজের প্রথম প্রকাশিত হয়েছিল 2003 সালে "মৃৎস্না" দেওয়াল পত্রিকা। সেই দেওয়াল পত্রিকাটি নবরূপে প্রকাশিত হলো। আমাদের যে প্রতিষ্ঠান আমাদের এই কলেজটি প্রতিষ্ঠা করেছে, বড়মোহনপুর ভগবতী দেবী নারী কল্যাণ সমিতি, সেই সমিতির ভাবধারাকে মাথায় রেখে, নারী শিক্ষা, নারী স্বাধীনতা, এই বিষয়টাকে মাথায় রেখে আমরা এই যে আলংকারিক যে জায়গাগুলো, সেখানে আমরা রবীন্দ্রনাথের, যেহেতু জীবন জুড়েই আমাদের রবীন্দ্রনাথ থাকেন নানা ক্ষেত্রে, রবীন্দ্রনাথের কথাগুলোকেই ছবি আকারে আমরা অলঙ্করণের জায়গায় রেখেছি এবং রবীন্দ্রনাথের ভাবধারাকে মাথায় রেখেই দেওয়াল পত্রিকা করেছি। আমাদের গ্রামীণ শিল্প, আমাদের গামছা, মাটির পুতুল এবং পরিবেশ বান্ধব প্রদীপ, এই দিয়ে এই অলঙ্করণটাকে সাজিয়েছি। আমাদের ছাত্রছাত্রী এই কাজটা করেছে, ছাত্রছাত্রীদের সৃজন এখানে আছে এবং আমাদের অধ্যাপক এই পুরো বিষয়টাকে তত্ত্বাবধান করেছেন। আর আমাদের এই প্রদীপের মধ্য দিয়ে আমরা চেয়েছি যে সব যে খারাপ, সব সব যে অন্ধকার, আমাদের জীবনের, সমাজের যে অন্ধকারময় যে জায়গাগুলো আছে, সেগুলি ছোট্ট ছোট্ট প্রদীপ যেন সেই অন্ধকারগুলোকে কুঠারাঘাত করে।